আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। তো আমার অনেক রাতে খিদা লাগছে, তো আমি ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। আর এই যে খিচুড়িটা রান্না করব, এটা কিন্তু অনেক মজা হয়। আর এটা দিয়ে সবজি খিচুড়ি রান্না করব, আর এটা সবজিটাও অনেক ভালো লাগে, হ্যাঁ, এই খিচুড়ির। তো এই সবজি দিয়ে খিচুড়িটা খুবই মজা হয়। তো দেখতে থাকেন আর মানে খিচুড়িটা কেমন হয়, এটা কিন্তু খুবই মজা হয়। শুধু সবজি খিচুড়ি মনে হয় যে পেট ভরে খাওয়া যাবে, আর অন্য কিছুই লাগবে না। তো এখানে আমি ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে আলু, সিম নিয়ে নিছি। তো এটা আমি যখন এটা পানিটা মানে বলক আসবে তখন আমি 2-3 মিনিট, আমি 3 মিনিট এটা আমি সিদ্ধ করে নিব বলক আসার পর। তো আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে পাশে আমি কি করেছি, তেল দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এই খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই সবজি খিচুড়ি আমি কিন্তু চাল ডালের চেয়ে কিন্তু সবজিটা বেশি নিয়েছি। তো এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিব। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচের ফ্লেভার কিন্তু আমার কাছে ভালো লাগে পোলাও খিচুড়িতে। কাঁচামরিচের ফ্লেভার অনেক ভালো লাগে। তার এখান দিকে আমি আদা, রসুন, জিরা একটু বেটে নিছি পাটাতে। তো বেটে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে গুলে আমি এই যে দিয়ে দিব এর মধ্যে। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলে তারপরে আমি এখানে সবজিটা দিব। ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। তো লবণ দিয়ে লবণ দিয়েছি। আর মশলা ভালো করে যদি না কষানো হয় তাহলে কিন্তু কোনো তরকারি বা যে কোনো খিচুড়ি হোক যাই হোক ওটা কিন্তু ভালো লাগে না। তো আমি এই তো সবজি দিয়ে দিলাম। তো সবজিটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমি আজকে খিচুড়ি রান্না করতেছি, মানে সবজির পরিমাণ বেশি থাকবে, চাল ডালের পরিমাণ কম থাকবে, মানে অনেক সবজি দিব। আর আমার ইদানিং সবজি খেতে খুব ভালো লাগে, আমি সবজি অনেক পছন্দ করি। তারপরে এই তো আমার মশলাটাও কষানো হয়ে গেছে। মানে মশলাটা কষানো মানে কি সবজিটা কষানো হয়ে গেছে। তো এখন আমি চাল ডাল যেগুলো ধুয়ে রাখছি সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। চাল ডালটা দিয়ে এটা দিয়েও আমি আবার ভালো করে কষিয়ে নেব। আমি ভাবছি যে আমার যেহেতু ক্ষুধা লাগছে হালকা কিছু খেয়ে শুয়ে পড়বো, বাট আমার মনে হচ্ছে যে বাড়ি কিছু করে খাই। তো ভাবলাম যে একটু খিচুড়ি করি। তো আমরা কিন্তু বাসায় কিন্তু অনেক মানুষ, অনেকে মনে করবো যে এই এতটুকু খিচুড়ি, আসলে এটা রাতে শুধু আমার জন্যই করা। তো আর যেটা থাকবে কেউ খেলে খাবে। আর আমি হচ্ছে বাসায় যেহেতু রান্না করি না ওইভাবে, হ্যাঁ, সময় পাই না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো আপু বেশিরভাগ রান্না করে। তো এই তো হয় কিন্তু আমার খিচুড়ি হয়ে গেছে। মানে খিচুড়িটা এত ভালো হয়েছে, হ্যাঁ, আর এত মানে মজা হয়েছিল, এরকম ঝরঝরে খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে। তো এটার মধ্যে আমি এখন ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দেওয়ার পরে কিন্তু এটার টেস্টটা আরও বেড়ে যাবে। তো এই তো আমার খিচুড়ি কিন্তু একদম হয়ে গেছে। তো আমি নিয়ে নিলাম। তো সুন্দর করে এটা আমি ইয়ে করলাম। আর বাসায় শসা ছিল না, শসা থাকলে আর বেশি ভালো লাগতো। তো একটা ডিম পোস্ট করে নিয়ে নিলাম। আর অনেক রাতে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
ইদানিং কেন জানি আমারও রাতে সবসময় না, মাঝে মাঝে খিদা লাগে। আর খিদা লাগলে ভারী কিছু খেতে ইচ্ছা করবে, হালকা কিছু খেয়ে যে শুয়ে পড়বো না, ভারী কিছু খেতে ইচ্ছা করবে, এমন একটা ইয়ে হয়েছে। আর খিচুড়িটা কিন্তু খুবই মজার ছিল, খুবই মজার ছিল। আপনারা এইভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। যাদের রাতে খিদা লাগবে আমার মতো উঠে খিচুড়ি রান্না করে খেয়ে ফেলবেন। আমি কিন্তু এখানে অনেক সবজি দিছি, চালের ডালের পরিমাণের চেয়েও কিন্তু আমি সবজি অনেক বেশি দিছি, কিন্তু সবজি কিন্তু এখানে বোঝাই যাচ্ছে না সবজি আমি দিয়েছি কিনা। আর সবজি যদি একদম আস্তে আস্তে থাকে ওটা কিন্তু ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। দেখা যাচ্ছে বাচ্চারাও সাইড থেকে উঠায় রেখে দেয়, এবং আমি নিজেও আমার অতটা ভালো লাগে না, আমি উঠায় রেখে না খেয়ে ফেলি, বাট বাচ্চারা কিন্তু সাইড থেকে উঠায় রেখে দেয়। আর একদম মিশে গেলে কিন্তু বাচ্চারা এটা আর করে না, ওরা কিন্তু পুরোটাই খেয়ে নেয়। তো এই তো, আর ডিম পোচ দিয়ে আপনার পোচ ডিম দিয়ে কিন্তু খিচুড়িটা অনেক ভালো ভালো লাগে আমার কাছে, ঠিক আছে, এর জন্য ডিম পোচ করে নিয়েছি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভুলগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবে। আল্লাহ হাফিজ।